NBTV র পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সাদউদ্দিন। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে গেল, কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর যেটা গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গকে কাঁপিয়ে দিয়েছে। আজকে আমার বিষয় হচ্ছে লুঠেরার দেশ, লুঠেরার বাংলা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে বন্ড, সেই বন্ডে দেখা যাচ্ছে ভারতবর্ষের কর্পোরেটের লুটের টাকা সব থেকে বেশি শীর্ষস্থানে অবস্থান করছে ভারতের শাসক দল বিজেপি। পরিমাণ কত? 6061 কোটি টাকা। দ্বিতীয় স্থানে যে দল আছে তার নাম হচ্ছে আমাদের বাংলার শাসক দল তৃণমূল, তার কত? 1620 কোটি টাকা। তৃতীয় স্থানে আছে আরেক সর্বভারতীয় দল কংগ্রেস, জাতীয় কংগ্রেস। চতুর্থ কে আছে? সমাজবাদী দল, জনতা দল, তারপরে আছে তেলেঙ্গানা রাষ্ট্রীয় সমিতি। আমাদের দেশে যখন বেকারিত্ব হু হু করে বাড়ছে, আমাদের দেশে যখন জিনিসপত্রের দাম গগনচুম্বী, আমাদের দেশে যখন জ্বালানি, কেরোসিন, ডিজেল, পেট্রোল হু হু করে বাড়ছে, রান্নার গ্যাসের দাম 8 বার বেড়ে গেল, আমাদের দেশে যখন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো জলের দরে বিক্রি করে দেওয়া হচ্ছে আদানি, আম্বানি এবং দেশি বিদেশি শিল্পপতিদের, আমাদের দেশে যখন দেখা যাচ্ছে সমস্ত এয়ারপোর্ট, ব্যাংক, বিমা কিংবা প্রতিরক্ষা কিংবা আরো রাষ্ট্রায়ত্ত লাভজনক সংস্থাকে ষড়যন্ত্র করছে বেসরকারিকরণ, তখন দেখা যাচ্ছে আমাদের দেশের শাসক দলের এবং আমাদের রাজ্যের শাসক দলের বন্ড নিয়ে বিতর্ক। আমাদের সৌভাগ্য যে ভারতের মহামান্য সুপ্রিম কোর্ট তথ্য জানতে চেয়ে তাদের আসল ঝুলি থেকে বিড়ালটা বেরিয়ে পড়েছে। ভাবা যায়, আমাদের দেশের লোক 70% মানুষ দারিদ্র্য সীমার নিচে, আমাদের দেশের কোটি কোটি শিশু অপুষ্টিতে ভুগছে, আমাদের দেশের মা অপুষ্টিতে ভুগছে, রক্তাল্পতায় ভুগছে, আমাদের দেশে স্বাস্থ্য পরিষেবা সেরকম একটা ইতিবাচক জায়গায় নাই, খাদ্য সূচকে আমাদের দেশ খুব কঠিন অবস্থার মধ্যে আছে, প্রতিবেশী দেশগুলোর থেকেও আমরা খারাপ জায়গায় অবস্থান করছি। আর সেই সময় লুটের টাকা ব্যাংকে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে রাখা হচ্ছে, যেটা হয়তো নির্বাচনী খরচে সেটা ব্যয় করা হতো, নির্বাচনী তহবিলে রাখা হতো। আমাদের মনে থাকতে পারে 1996 সালে দেবেগৌড়া সরকার যখন পাওয়ারে আসেন, তখন তার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ইন্দ্রজিৎ গুপ্ত। এই ইন্দ্রজিৎ গুপ্ত নির্বাচনী সংস্কার করেছিলেন। তিনি নির্বাচন কমিশনকে সশস্ত্র করার জন্য কয়েক ধরনের সুপারিশ করেছিলেন। পরবর্তীতে দেখলাম আমরা টিএন সেশন প্রথম সেই নির্বাচন আচরণ বিধিগুলোকে লাগু করেছিলেন।
আজকে দেখা যাচ্ছে এই বিজেপি সরকারের আমলে নির্বাচন কমিশনকে তাদের হাতের মুঠোয় করে নেওয়ার জন্য নির্বাচন কমিশনের কাকে কি নির্বাচিত করবে, সেখানে বিরোধী দল, রাষ্ট্রপতি বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকতেন, আজকে সেটাকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে নির্বাচন কমিশন কিন্তু আজকে হাতের মুঠোয়। অথচ নির্বাচন আচরণবিধিটা এমনই ছিল আমাদের দেশের এই করাপশনগুলো ধরা। এখন একমাত্র আমাদের দেশে এই করাপশন ধরার মতন পরিস্থিতি একমাত্র সুপ্রিম কোর্ট বিচার বা ন্যায়ালয় আমাদেরকে কিছুটা বিচার দেয় বলে কিছুটা ভরসা করা যেতে পারে। অনেক অনেক ক্ষেত্রে যেমন যায়নি, আবার অনেক অনেক ক্ষেত্রে সেরকম যাচ্ছে। আমাদের দেশের বিচার ব্যবস্থা লেংথি হলেও বিচার ব্যবস্থার উপরে কিছুটা হলেও ভরসা করা যায়। দ্বিতীয়ত, আজকে আমাদের রাজ্যে কি দেখছি, যখন ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে দেখছি 1200 দিন হয়ে গেল বিক্ষোভ অবস্থান করা এসএসসির মেধাবী চাকরি প্রার্থী কিংবা মাধ্যমিকের চাকরি প্রার্থী কিংবা প্রাইমারি স্কুলের চাকরি প্রার্থী কিংবা মাদ্রাসা কমিশনের মেধাবী ছাত্রদের চাকরি প্রার্থী, তখন আমাদের দেশে তার আগে আর কি কি ঘটনা ঘটে গেল এই রাজ্যের মধ্যে? Chit fund, Saradha, Narada, Rose Valley, আইকর, সিলিকন ভ্যালি থেকে আরম্ভ করে প্রত্যেকটা চিটফান্ড দপ্তরে কাঁড়ি কাঁড়ি টাকা জালিয়াতি করেছে শাসক দল। তারপরে আমাদের এই রাজ্যটা পরিণত হয়েছে বালি পাচারের বধ্যভূমি, আমাদের এই রাজ্যটা পরিণত হয়েছে গরু পাচারের বধ্যভূমি, আমাদের এই রাজ্যটা পরিণত হয়েছে কয়লা পাচারের বধ্যভূমি। বিদেশে প্রচুর টাকা গিয়েছে এই শাসক দলের, রাজ্যের শাসক দলের অনেক ডাকাবুকুর লিডারদের। এই যখন অবস্থা, তখন আরেক জালিয়াতি হচ্ছে এই বন্ডনামা, যে বন্ডনামাতে ধরা পড়ে গেছে সুপ্রিম কোর্টের কাছে। এখন এগুলো কি করে নিষ্পত্তি করা যেতে পারে? এগুলো নিষ্পত্তি হয় একমাত্র মানুষের সচেতনতা এবং মানুষের লড়াই এবং আন্দোলন। সীমা লঙ্ঘনকারীকে কোনোদিন মানুষ সহ্য করতে পারে না। কোনো ডিকটেটর শাসক বা কোনো ডিকটেটর দল কখনোই ক্ষমতায় চিরদিন থাকতে পারেনি। সে 1977 সালই বলুন, সে 2011 সালই বলুন, যে সালেই বলুন না কেন, এইগুলাই কিন্তু দেখা গেছে। লুট লুট কেলেঙ্কারি, একটা করে কমিশন বসেছে নাম কাস্তে, আর সেই কমিশনগুলা পার্লামেন্টের হিমঘরে চলে গেছে, অথচ কাজের কাজ কিছুই হয়নি। আজকে আমার দেশের একজন শিশু যখন সে জন্মগ্রহণ করছে প্রায় 1 লক্ষ টাকা মাথায় ঋণ নিয়ে। আজকে আমার শেষে দেশের শিশু অপুষ্টিতে ভুগছে, আমার দেশের মা রক্তাল্পতায় ভুগছে, আর দেশের শাসক দল কোটি কোটি টাকা লুট করে ব্যাংকে রাখছে। 2014 সালে পাওয়ারে আসলো বিজেপি সরকার, 2016 সালের নভেম্বর মাসে নোটবন্দি করলেন, বললেন এই নোটবন্দির মাধ্যমে কালো টাকা সাদা করা যাবে, আর বিদেশের যে কালো টাকা আছে অর্থাৎ কালা ধনকে বিদেশে ফিরিয়ে আনা হবে। আজও পর্যন্ত বিদেশে কালা ধন ফিরিয়ে আনা হয়নি, বরং আমাদের দেশীয় যে কর্পোরেট লুটেরা ব্যাংক ডাকাতি করে গেছে, সে নীরব মোদির মতন 32 জনকে বহাল তবিয়তে বিদেশে কিভাবে নিরাপদে রাখা যায় সেই ব্যবস্থাটাই করে দেওয়া হয়েছে। আর এই শাসক দলরা আদানি আম্বানিদের জন্য গোটা দেশময় মায়া কান্না করছে তাদের সুবিধা করে দেওয়ার জন্য, আর তাদের কাছ থেকে আরো বিভিন্ন সংস্থার কাছ থেকে টাকা আদায় করে সেটা স্টেট ব্যাংকে একটা বিশেষ বন্ডে রেখে দেওয়া হচ্ছে। আজকে তো এক্ষেত্রে নির্বাচন কমিশনের একটা বড় ভূমিকা আছে। দেখা যাক তিনি কি করেন, দেখা যাক, সময় বলে দেবে এদের কি অবস্থা হবে। তবে মানুষই যে আগামী দিনে শেষ কথা বলবেন সেটা কিন্তু স্পষ্ট করেই বলা যায়। সকলকে আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।